আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থান চলাকালে যে নৃশংস ঘটনা পাঁচই আগস্ট আশুলিয়া এলাকাতে ঘটেছিল, আমরা এর আগেও বলেছি যে এটা পৃথিবীর নৃশংস ঘটনার মধ্যে অন্যতম
আশুলিয়ায় লা-শ পোড়ানোর সেই বীভৎস ঘটনায় সাবেক এমপি সাইফুল সহ ছয় জনের মৃত্যুদণ্ড। আদালতের রায়ে কি বলা হলো, দেখুন বিস্তারিত।
ঘটনার মধ্যে অন্যতম। হিটলারের গ্যাস চেম্বারে মানুষদেরকে জ্বালিয়ে দেওয়ার পরেই এইটাকে নৃশংস ঘটনা হিসেবে বলা যায়।
আশুলিয়ায় লা-শ পোড়ানোর মামলায় সাবেক সংসদ সদস্য সাইফুল সহ ছয় আসামির মৃত্যুদণ্ড। জুলাই গণ অভ্যুত্থানের সময় সাভারের আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানো সহ সাতজনকে হত্যার ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় ছয় জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সাতজনকে দেওয়া হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড, দুজনকে সাত বছর করে কারাদণ্ড আর একজনকে ক্ষমা করে দেওয়া হয়েছে। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই আজ বৃহস্পতিবার এই রায় দেন।
হয়েছিলেন, তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। Learned senior prosecutor Mizanul Islam sir আসামিদের নাম এবং তাদের কাকে কি শাস্তি প্রদান করা হয়েছে উনি আপনাদের সামনে এখন বর্ণনা করবেন।
জি, আপনাদেরকে আরেকটু
ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামি হলেন সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, আশুলিয়া থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A F M Sayed, Ashulia থানার সাবেক উপপরিদর্শক এসআই আব্দুল মালেক, সাবেক সহকারী উপপরিদর্শক এএসআই বিশ্বজিৎ সাহা, সাবেক কনস্টেবল মুকুল চোকদার ও যুবলীগ ক্যাডার রনি ভূঁইয়া। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত সাত আসামি হলেন ঢাকা রেঞ্জের সাবেক উপমহাপরিদর্শক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, ঢাকা জেলার সাবেক police super S P Mohammad Asaduzzaman Ripon, Dhaka জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, সাভার সার্কেলের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, সাবেক পরিদর্শক মোহাম্মদ মাসুদুর রহমান, সাবেক পরিদর্শক নির্মল কুমার দাস ও ঢাকা জেলা পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি উত্তর সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন।
তদন্ত inspector operation Nirmal Kumar Das, inspector Arafat Hossain Arzu, ডিবির ইন্সপেক্টর।
আশুলিয়া থানার সাবেক উপপরিদর্শক এসআই আরাফাত উদ্দিন ও কামরুল হাসানকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আশুলিয়া থানার সাবেক উপপরিদর্শক এসআই শেখ আফজালুল হককে ক্ষমা করে দেওয়া হয়েছে। তিনি এই মামলায় রাজসাক্ষী হয়েছিলেন। এই মামলার মোট আসামি ষোলো জন। তাদের মধ্যে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন আটজন। তারা হলেন আবদুল্লাহিল কাফি যাবজ্জীবন, শহীদুল ইসলাম যাবজ্জীবন, আরাফাত হোসেন যাবজ্জীবন, আব্দুল মালেক মৃত্যুদণ্ড, আরাফাত উদ্দিন সাত বছরের কারাদণ্ড, কামরুল হাসান সাত বছরের কারাদণ্ড, শেখ আফজালুল হক ক্ষমা ও মুকুল চোকদার মৃত্যুদণ্ড।
সাজা দেওয়া যুক্তিযুক্ত, কি বলেছে কোর্ট?
কোর্ট মূলত মৃত্যুদণ্ড যাদেরকে দিয়েছেন তাদের দেওয়ার কারণটা ব্যাখ্যা করেছেন,
পলাতক আট আসামি হলেন সাইফুল ইসলাম মৃত্যুদণ্ড, সৈয়দ নুরুল ইসলাম যাবজ্জীবন, আসাদুজ্জামান রিপন যাবজ্জীবন, এ এফ এম সায়েদ মৃত্যুদণ্ড, মাসুদুর রহমান যাবজ্জীবন, নির্মল কুমার দাস যাবজ্জীবন, বিশ্বজিৎ সাহা মৃত্যুদণ্ড ও যুবলীগ ক্যাডার রনি ভূঁইয়া মৃত্যুদণ্ড।
সহযোগিতা করেছেন, নির্দেশ প্রদান করেছেন। আর বিশেষত ওসির ব্যাপারে যে বক্তব্যটা আসছে সেটা হচ্ছে যে তার কম্পাউন্ডের মধ্যে।
জুলাই গণ অভ্যুত্থানের সময় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন আশুলিয়া থানা এলাকায় ছয় জনকে গুলি করে তাদের লাশ পুড়িয়ে দেওয়া হয়। তাদের মধ্যে একজন গুরুতর আহত ছিলেন, তাকেও পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেদিন যারা নিহত হয়েছিলেন তাদের মধ্যে রয়েছেন সাজ্জাদ হোসেন, আসাবুর, তানজিল মাহমুদ, বায়েজিদ বোস্তামি ও আবুল হোসেন প্রমুখ। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই থেকে এটি প্রথম রায় হল। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় দুটি মামলার রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এর মধ্যে একটি মামলায় গত সতেরোই নভেম্বর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্র আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
এই মিটিগেটিং ফ্যাক্টরের সুবিধাটা তারা পাবেন না, কারণ তারা কেউই এই অপরাধের সংগঠনের ক্ষেত্রে কোনো
এর মধ্যে একটি মামলায় গত সতেরোই নভেম্বর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। একই মামলার অন্য আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন দোষ স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেওয়ায় তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়।
গত ছাব্বিশে জানুয়ারি জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুল এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে ঢাকা মহানগর পুলিশের ডিএসপি সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ তিন আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অন্য পাঁচ আসামিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন অপরাধ ট্রাইব্যুনাল। অন্য পাঁচ আসামিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল এক। News report, Masuda Khatun Nargis, Tamim Media Official B D. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। Learned senior prosecutor Mizanul Islam sir আসামিদের নাম এবং তাদের কাকে কি শাস্তি প্রদান করা হয়েছে উনি আপনাদের সামনে এখন বর্ণনা করবেন।
জি।
করবেন। ধন্যবাদ।